রাধে রাধে। শ্রী শ্রী রাধা মাধবের মহিমা অপার, কিন্তু তারপরেও শ্রী রাধা মাধবের অত্যন্ত সহচরী শ্রী সনাতন গোস্বামী বলেছেন, মা বিদ্যা চ ইয়তঃ প্রক্তা তস্যা ঈশো ইয়ত ভবান তস্মান মাধব নামসি ধব স্বামিনীতি শব্দিতঃ। অর্থাৎ সমগ্র ঐশ্বর্য ও সমগ্র বিদ্যার প্রভু তুমি, সেই জন্য ধব বা স্বামী হওয়ার কারণে তুমি মাধব নামে পরিচিত হও। মাধব পাদপদ্মে মতি নিবিষ্ট হলে সৌভাগ্য লাভ হয়। শ্রীল প্রভুপাদ বলেছেন, মা অর্থাৎ সমগ্র ঐশ্বর্যের মাতা লক্ষ্মী দেবী ভগবানের সঙ্গে থাকেন। গীতায় সঞ্জয়ের উক্তিতে বলেছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও তার ভক্ত রয়েছেন সেখানেই বিজয়, ঐশ্বর্য, অসাধারণ শক্তি এবং ধর্মনীতি অবশ্যই থাকবে। নিষ্ঠাপরায়ণ ভক্ত সর্বদাই ভগবানের সমস্ত ঐশ্বর্যের দ্বারা সুরক্ষিত থাকবেন, সন্দেহ নাই। শ্রী শ্রী রাধা মাধবের পাদপদ্ম স্মরণ করলে জীবের দুঃখময় সংসার চক্র ক্ষয় হয় এবং ভক্তি চেতনার উদয় হয়। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর গীতাবলীতে উল্লেখ করেছেন, মায়াজালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে, এখনও চেতন পেয়ে রাধা মাধব নাম লয় রে। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর প্রণীত জয় রাধা মাধব গানটি শ্রীল প্রভুপাদ প্রতিদিনই বিশেষত গীতা ভাগবত পাঠকালে সর্বপ্রথমে গাইতেন। রাধা মাধবের প্রীতি উদ্দেশ্যে প্রতিনিয়তই অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং রাধারানীর প্রতি কৃপা থাকলে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কেমন লাগছে। যদি আমার এই কথাগুলো থেকে একটু প্রীতি জন্মে প্লিজ সাবস্ক্রাইব করো।